হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর আমি ঘুম থেকে উঠেছি ওই ছটার দিকে। উঠে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর আজকের বার শনিবার, আর আজকের তারিখ পাঁচ তারিখ, জুলাইয়ের পাঁচ তারিখ আজকে। আর চলো, আমার এখনও কিছুই কাজ সারা হয়নি, সমস্ত কাজই এখনও বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে বন্ধুরা, আজকে তো উল্টো রথ, আর চলো যদি রথ দেখতে যাই উল্টো রথ, আর তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আর পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো আমি পুরো গ্যাসের এখানটাতে মুছে নিয়েছি। চলো দেখো, আর এই যে আমার ছেলের জন্যে এখন চিঁড়ে বসিয়ে দিয়েছি। চলো পরিষ্কার করে মুছে চিড়ে বসিয়ে দিয়েছি, পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার নিচে ঝাঁট দেবো এখন। চলো পরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো ভাতটা আগে আমি বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে বাজে এগারোটা, আর ছেলে এখন ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি ঘুম থেকে আজ সকালে উঠেছিল বলে তার জন্যে। আর এই যে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে জল দিয়েছি, বরফটা ছাড়ুক, আর সবজি কাটবো এখন। চলো পর। হাই বন্ধুরা, দেখো আমি এখন সবজিগুলো কেটে নিয়েছি। এই যে ঢ্যাঁড়সের তরকারি হবে, আর এই যে ছেলের এখানে সব রকম সবজি কেটে নিয়েছি। আর এই যে মাছটাই বরফ ছেড়ে গেছে, নুন হলুদ মাখিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, ভাজা করব। আর এই যে এদিকে ভাতটা আমার হয়েই এসছে, নামাবো। চলো বন্ধুরা পরে আসছে। বন্ধুরা এই যে দেখো ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়েছে আলু দিয়ে, আর এই যে এখানে মাছের ঝাল হয়েছে, পোনা মাছের ঝাল, আর এখানে হাঁড়িতে ভাত। চলো চলো পরে আসছি আবার, স্নান করবো এখন। আর মেয়ে স্কুলে ছুটি হয়ে গেছে, ও এখন বাড়ি চলে আসছে। চলো দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর আমার ছেলে তো দুষ্টুমি করছে। আর চলো পরে আসছি আবার, বিকালে দেখা করব। আর বিকালে তো রথ টানতে যাব, চলো তখন দেখা করবো, আসছি পরে। চলো
দর্শনার্থী ভিড় হয়েছে, তাই বলছি আপনারা একটু আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে একটু জমায়েত ওখানে অনেক হয়েছে, একটু দেখে শুনে আপনারা জমায়েতটাকে ঠিকঠাকভাবে মেনটেন করুন, কারণ অসুবিধা হচ্ছে।
হাই বন্ধুরা, দেখো এই যে আমি এখন মেলা দেখতে চলে এসেছি রথ দেখতে।
সমস্ত বাইক আরোহীদের উদ্দেশ্যে বলছি বা অনুরোধ জানাচ্ছি যে আপনারা গাড়ি আসতে চালান, দর্শনার্থীদের অসুবিধা হচ্ছে। সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই, আপনারা রাস্তা পারাপার করার সময় দুই দিক, পূর্ব দিক এবং দক্ষিণ দিক, দুই দিক দেখে রাস্তা পারাপার করবেন। জলদান শিবিরের আয়োজন রয়েছে, পরিচালনায় প্রগতি সংঘ। রথের পশ্চিম দিকে জলদান শিবির এবং ভোগ বিতরণের আয়োজন রয়েছে, পরিচালনায় গোবিন্দপুর গ্রামরক্ষী বাহিনী। গোবিন্দপুর গ্রামরক্ষী বাহিনীর কাছে আমার অনুরোধ, আপনাদের সদস্যদের দিয়ে ওখানে জমায়েত রয়েছে, ওটা মেনটেন করার চেষ্টা করুন,
একদিন দিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রথ এই যে দূরে আছে,
অসুবিধায় পড়তে না হয়।
প্রচুর ভিড় হয়েছে, রথটা টানা হয়ে গেছে।
সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানা যাচ্ছে যে আপনারা নিজস্ব ব্যাগ নিজ দায়িত্বে রাখুন, পকেট মার হইতে সাবধান।
দাঁড়া একদিন দিয়ে ভালো করে দেখ। চলো বন্ধুরা, পরে।
করেছে আমাদের সব মনে আছে, গায়ে পাঠা যাচ্ছে।
হাই বন্ধুরা, এই যে ফুচকা খেয়ে নিচ্ছি।
তিনটে তিনটে তুমি আর খাবে নি? দুটো খেয়েছো, সব বলে দেবো আমি। তিনটে তিনটে।
হাই বন্ধুরা, আমি এখন ভিডিওটা শেষ করতে চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে নটা। আর আমি তো অনেকক্ষণ আগেই মেলা থেকে চলে এসেছি। আর ছেলেকে খাইয়ে ও এখন ঘুমিয়ে পড়েছে, আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার ঘুমাবো। আর যদি আমার এই সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগছে না কি না তাও কমেন্ট করবেন।
কেমন লাগছে ভিডিওটা, ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করবেন। আর চলো বন্ধুরা, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন ভিডিও নিয়ে আসছি আবার। টাটা।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বল।